আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। গতকাল দুপুর থেকে বৃষ্টি নামা শুরু হয়েছে, সারা রাত প্রায় প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি মোড়ে আমরা বিকেলে জাল পেতে রেখেছিলাম আমাদের বিলের ভিতরে। আপনাদের এর আগের দু একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের এখানে পানি হইলে মোটামুটি আমরা এখান থেকে ভালো মাছ মারতে পারি। তো যদিও খুব বেশি পানি হয় নাই, অল্প একটু পানি হয়েছে, কিন্তু তারপরেও আমরা এখানে জাল পেতে রেখেছিলাম। তো এই জন্য আমরা একদম ভোর সকালে আসছি জাল ঝাড়ার জন্য। তো আব্বা জাল দেখতেছে, আমি একটু ভিডিও করতেছি আর ব্যাগটা ধরে আছি। তো আমাদের যে প্রথম জালটা আমরা দেখতেছি সে জালটা বাতাসে উল্টে গেছে আর কি। এই জালে খুব বেশি মাছ পড়ে নাই, প্রচন্ড বাতাস এবং প্রচুর ঝড়ও হয়েছে আমাদের এলাকায়। যদিও আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই কারো, কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে। তারপর আমরা দেখলাম এই জালে আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা টাকি মাছ পড়ছে এবং কিছু ট্যাংরা আছে, কিছু শিং আছে, আরো অনেকেই আসছে এখানে মাছ মারার জন্য। ওদিকে কারেন্ট জাল পাচ্ছে, তারপর আমরা যে জালগুলোতে মাছ মারতেছি সেই জালগুলো পাইতে অনেকে মাছ মারতেছে। তো মোটামুটি এই এক দুই মাস আলহামদুলিল্লাহ প্রচুর মাছ খাওয়া হবে আমাদের এখান থেকে, এবং মাছগুলো প্রচুর সুস্বাদু হয়। তারপর আমরা ওই জালটা ওখান থেকে তুলে অল্প পানিতে পেতে রাখলাম। তারপর আমাদের জালের ভিতরে মাছের সাথে কিছু ময়লাও থাকে, কিছু জাবড়ি থাকে, সেগুলো আমরা পরিষ্কার করবো ইনশাল্লাহ। ব্যাগটা অনেক ভার হয়ে গেছে। তো আরো অনেকে জাল পাইতে রাখছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো মাছ ধরতেছে, ভালো মাছ মারছে আর কি। কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয় এই জালগুলোর পিছনে, অনেক বেশি পরিশ্রম করা লাগে, প্রচুর শক্তি ব্যয় হয়, জালগুলো অনেক ভারী। তো আমরা এই মাছগুলো বেছে নিচ্ছি যেন শামুক, তারপরে এক্সট্রা যে ময়লাগুলো আছে সেগুলো যাতে আমাদের মাছের ভিতরে না থাকে, এই জন্য আমরা এখান থেকে বেছে নিচ্ছি। এই মাছগুলো বাছা হলে আমাদের আরো একটা জাল আছে, এটা দেখবো ইনশাল্লাহ। জানি না ওটা কি পরিমাণ মাছ পড়ছে। এখনো বৃষ্টি পড়তেছে, এই জন্য ছাতা নিয়ে আসছি আর কি। বৃষ্টির পানি পড়তেছে, আকাশে প্রচুর মেঘ ঘোরাঘুরি করতেছে। এরকম আরো একদিন বৃষ্টি হলে হয়তো আমাদের যে চড়া আছে, উঁচু চড়া, সেখানে পানি উঠবে। তো এখানে দেখতেছি আমার এক ছোট ভাই আর এক ভাইস্তা কারেন্ট জাল পাচ্ছে, তো ওদের জালে কিছু মাছ পড়ছে, ওরা ওগুলা খুলতেছে। তো তারপরে আমরা আমাদের ওই জালটা দেখি কি পরিমাণ মাছ পড়ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু মাছ পড়ছে আমাদের জালে আলহামদুলিল্লাহ। তো ওগুলো নিয়ে আমরা বাড়িতে চলে আসি। তারপরে ভাবলাম যে আমাদের যেহেতু গাওটা মেখে গেছে, অনেকটাই ভিজে গেছি, তো এই সুযোগে আমরা আমাদের বিলে থেকে ঘাস নিয়ে আসি। তো তারপর আমরা আমাদের ঘাসের জমিতে যাই। ঘাসের জমিতে গিয়ে দেখি আমাদের ঘাসের অবস্থা খুব বাজে হয়ে গেছে। আমাদের ঘাসগুলো সব পড়ে গেছে, একদম মাটির সাথে লুটে পড়েছে। যদিও এই ঘাসগুলো একদিনে কেটে খাওয়ানো সম্ভব না, কিন্তু এই ঘাসগুলো না কাটলে নিচ থেকে যে কুশিটা হয় সেটা সমস্যা হবে। এমনিতেই আমাদের ঘাসের শিকড়গুলো অনেকটাই উঁচু হয়ে গেছে, তারপরে আরো বৃষ্টি এবং ঝড়ের কারণে পড়ে গেছে, অনেকটাই মোথা উঠে গেছে। তো তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। তো তারপরে আমরা আমাদের ঘাস নিয়ে বাড়িতে রেখে দুপুরের দিকে দিনটা একটু পরিষ্কার হইলে আমরা যাই আমাদের গরুকে খুদ সেদ্ধ করে খাওয়ানোর জন্য একটা পাতিল কিনে আনার জন্য। তো আমরা পাতিলটা কিনে নিয়ে আসি। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।